হ্যালো এভরিওয়ান, ফের একটি নতুন প্রকল্প চালু করল রাজ্য সরকার। রাজ্য বাজেট দু হাজার চব্বিশে পেশ করেছেন অর্থমন্ত্রী। কেন্দ্র সরকারের manrega প্রকল্পের মতো যেখানে একশো দিনের কাজ করা হয়, সেই রকম নতুন প্রকল্পের চালু করলো রাজ্য সরকার। জব কার্ডের মাধ্যমে শ্রমিকরা বিভিন্ন রকম সরকারি প্রকল্পে কাজ করতে পারবেন। এই প্রকল্পটা কি এবং এই প্রকল্পে কিভাবে আপনারা কাজ করবেন আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, রাজ্য ঘোষণা করা হলো নতুন প্রকল্পের একশো দিনের পাল্টা এবার পঞ্চাশ দিনের নতুন প্রকল্প চালু করলো রাজ্য সরকার। মানে কেন্দ্রের একশো দিনের প্রকল্পের মতো এবার রাজ্যে পঞ্চাশ দিনের প্রকল্প চালু করলো। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মশ্রী, মানে যেটা হচ্ছে পঞ্চাশ দিনের কাজ হবে সেই প্রকল্পের নাম দেওয়া হয়েছে কর্মশ্রী প্রকল্প। নতুন এই কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার ঘোষণা করা হলো। একশো দিনের প্রকল্পের পাল্টা এই প্রকল্পের ঘোষণা করা হলো। পাশাপাশি কেন্দ্রেও বকেয়া মেটানোর জন্য এদিন বাজেট বরাদ্দ করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলার একশো দিনের শ্রমিকদের বকেয়া মেটাতে এদিন মোট তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার সমস্ত জেলাশাসক এবং বিডিওদের নির্দেশ দেওয়া হয়েছে আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা মিটিয়ে দেওয়ার কথা জানানো হয়েছে। তবে ঠিক কত পরিমাণে টাকা এ খাতে বরাদ্দ করা হচ্ছে সেটা না ঘোষণা করা হয়নি। আগে বাজেটে ঘোষণার মাধ্যমে এই খাতে বরাদ্দের পরিমাণ জানিয়ে দেওয়া হলো। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে একশো দিনের প্রকল্প নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের টানাপোড়েন চলছে। সেখানে একশো দিনের টাকা বকেয়া রয়েছে। ফলে কেন্দ্রের বিরুদ্ধে ইতিমধ্যে ধর্ণা কর্মসূচি করছে রাজ্যের শাসক দল। মানে কেন্দ্র সরকারের একশো দিনের প্রকল্পে, মানে যেখানে জব কার্ডের মাধ্যমে আপনারা কাজ করেন একশো দিনের কাজ, সেসব টাকা কেন্দ্র বন্ধ করে রেখেছে, কেন্দ্র দিচ্ছে না। তাই রাজ্য সরকার নতুন প্রকল্প চালু করলো, সেখানে আপনারা পঞ্চাশ দিন কাজ করতে পারবেন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে। সঙ্গে সঙ্গে আপনারা কেন্দ্র সরকার প্রকল্প কাজ করতে পারবেন, মানে একশো দিনের কাজটাও করতে পারবেন, প্লাস কর্মশ্রী প্রকল্পে আরও পঞ্চাশ দিন কাজ করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে এই একশো দিনের কাজের বকেয়া মেটানোর ব্যাপারে নতুন ঘোষণা করেছেন। তিনি জানিয়ে দিয়েছিলেন, কেন্দ্র সরকার প্রাপ্য অর্থ না দিলেও রাজ্য সরকার অর্থ প্রাপকদের টাকা আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যে মিটিয়ে দিবে। মানে একুশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা সব টাকা পেয়ে যাবেন। কেন্দ্র না দিলেও যারা আগে কাজ করেছে জব কার্ডের মাধ্যমে তারা সব টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাবেন। এখন যাচাই চলছে, যারা পা কারা পাবে কারা পাবে না সম্পূর্ণ যাচাই চলছে। যাচাই সম্পূর্ণ হলে একুশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ টাকা দিয়ে দিবে। সেই মতো নবান্ন কাজ শুরু করে দিয়েছে। এবার রাজ্যের তরফে সারা বছরে পঞ্চাশ দিনের কাজ দেওয়ার জন্য নতুন এ করে এ প্রকল্পের কথা ঘোষণা করে কেন্দ্রকে জবাব দিতে চাইলেন মুখ্যমন্ত্রী বলে ধারণা রাজনৈতিক মহলে। একশো দিনের প্রকল্পে বরাদ্দ নিয়ে ইতিমধ্যে একাধিক আন্দোলন করে এসেছে রাজ্যের শাসক দল। দিল্লি থেকে শুরু করে রাজভবন সব জায়গাতে আন্দোলনের রেশ ছড়িয়ে দেওয়া হয়। এই প্রকল্পের মানুষকে বঞ্চনাকে রাজনৈতিক হাতিয়ার করতে তৎপর শাসক দল। সেই কারণে এবার রাজ্যের শ্রমিকদের জন্য এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করে ফায়দা তুলতে চাইছে শাসক দল বলে ধারণা রাজনৈতিক মহলে। যারা আগে কাজ করেছে একশো দিনের কাজ জব কার্ডের মাধ্যমে, তারা এবার একুশে ফেব্রুয়ারির মধ্যে সব টাকা পেয়ে যাবেন। রাজ্য সরকার এখন যাচাই করছে কারা পাবে কারা পাবে না, সেগুলো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা সব পেয়ে যাবেন। কেন্দ্রের একশো দিনের কাজ ও করতে পারবেন, তার সঙ্গে কর্মশ্রী প্রকল্পে আরও পঞ্চাশ দিন কাজ করতে পারবেন। মানে এটা রাজ্যের সম্পূর্ণ প্রকল্প, এটা হচ্ছে পঞ্চাশ দিন আপনারা কর্মশ্রী প্রকল্পে করতে পারবেন। টোটাল আপনারা দেড়শো দিন কাজ করতে পারবেন জব কার্ডের মাধ্যমে। কেন্দ্র ও রাজ্য দুই প্রকল্পেই আপনারা কাজ করতে পারবেন। আপনারা কর্মশ্রী প্রকল্পে কাজ করলে যে একশো দিনের কাজ করতে পারবেন না সেটা না, আপনার দুই প্রকল্পেই কাজ করতে পারবেন মনরেগা প্রকল্পের আন্ডারে। রাজ্য সরকারের এই প্রকল্পটা কেমন এবং আপনাদের কী উপকার হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।